রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Radha Krishna Seva পরিবারের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আর রেগুলারের মতন ঠিক মতন ভিডিও দেয়া হয়ে উঠছে না ব্যস্ততার জন্য। ব্যস্ততা বাড়ার সাথে সাথে ভিডিও দেওয়ার সংখ্যাটা হয়তো একটু কমে গেছে, বাট চেষ্টা করি যে সুযোগ পেলে নিশ্চয়ই ভিডিও দেব। আর আজ কিন্তু পোশাক নয়, আজ কিছু এক ডিভোটির লাইফ বা কিছু টুকিটাকি জিনিস যেটা আমি আমার নিত্যদিনের লাইফের সঙ্গে আমার সঙ্গে যেগুলো জুড়ে রয়েছে তারই টুকিটাকি কিছু আমি শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো দেখো, এগুলো হচ্ছে আমাদের হাতে লাগানো যে বাড়ির সামনে যে ফুলের গাছগুলো রয়েছে, তো সেখানে প্রচুর ফুল ফোটে। আর এই নতুন করে এই ফুলের গাছগুলো লাগিয়েছি, জানি না এটা কিন্তু অনেকে জোয়ার ভাটাও বলে, আবার ঘাস ফুলও বলা হয়। সামার টাইমে এই ফুলগুলো খুব ফোটে, আমিও লাগিয়েছি, দেখা যাক। সবে এই সাইডে ফুলগুলো লাগিয়েছিলাম, তো এখনও সবে দুদিন হয়েছে ফুল গাছগুলো লাগিয়েছি, তো বসে যাবে, জল দেওয়াও হয়েছে। আর এইগুলো বাকি যে বাড়ির ফুলগুলো, এই ফুলটা আমাদের 12 মাসই ফোটে। নয়নতারা ফুলটাও 12 মাস ফোটে, শীত কি বর্ষা কি বা গরমের সময় সব সময় ফুলগুলো পাওয়া যায়। আর এই ফুলটার নাম কি কেউ যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। সারা বছর কিন্তু প্রচুর ফুল ফোটে এই ফুলগুলো। আর তুলসী গাছগুলো দেখো, আমরা কিন্তু শীতকালে তুলসী গাছে শুকিয়ে যাওয়া নিয়ে ভয় পাই না, গরমটাতেই কিন্তু ভীষণভাবে ভয় পাই। কারণ গরমের সময় এমন কন্ডিশান হয়ে যায় যখন তুলসী পাতা পাওয়াই যায় না ভগবানকে সেবা দেওয়ার জন্য। প্রচুর তো মঞ্জুরি রয়েছে, দানাও হয়েছে, কিন্তু জানি না যে ঠিক সময় মতন কতটা তুলসী পাতা পাওয়া যাবে। গাছগুলোর অবস্থা তো এখন থেকেই খারাপ হতে শুরু করেছে। আর দেখো, দুদিন কাজ বন্ধ ছিল, কাজের জন্য আমি খুব একটা বাড়িতে সময় দিতে পারি না ব্যস্ততার জন্য। আগে যদিও একটু ফ্রি থাকতাম, কিন্তু যখন থেকে অনলাইনের কাজের মধ্যে এসেছি তখন থেকে কিন্তু সময় দিতে পারি না। আর হোলির সময় কাজ একটু অফ ছিল, তো এই ধরনের কাজকর্মগুলো একটু বেশি করতে হয়েছিল, কারণ যেহেতু বাড়িতে বাবা মা দুজনেই নার্ভের পেশেন্ট, তো আমাকে একটু সুযোগ করে নিয়ে সময় বের করে নিয়ে হেল্প তো করতেই হয়। আর এই সমস্ত ফুলগুলো মা গাছে থেকে তুলে নিয়েছে, এটা নিত্যদিনের কাজ, এগুলো দেয়া হয় ঠাকুরের চরণে, প্রতিদিনেরই কাজ যে ওই ফুলগুলো ঠাকুরের চরণে দেয়া হয়। তো এটা পরে তো দেখাবো, কিন্তু ফুলগুলো রাখার পরে আমি চলে আসি আমার সেলাই মেশিনে।
সকালের ভোগ সেবায় এই দায়িত্বটা সম্পূর্ণভাবে মায়ের থাকে, তো মা সেগুলো সামলায়। আর আমি সকালের বাকি কাজকর্মের পরে আমি বসে যাই সোজা সেলাই মেশিনে। সেলাইটা আজ দেখালাম না, এগুলো তো আমি ছোটো ছোটোভাবে শেয়ার করেছি, যার প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমি নিশ্চয়ই যদি কারোর কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা বললে আমি চেষ্টা করব তার সেটা রিপ্লাই করার। আর এখানে 12 ইঞ্চি মার্বেল ঠাকুরের জন্য বানানো হয়েছে, কিন্তু মার্বেল নয় সরি, ব্রাশের রাধারানীর জন্য বানানো হয়েছে ফুল হাতা ব্লাউজ, আর সঙ্গে রয়েছে এই ধরনের একটা লেহেঙ্গা। এটা যাবে পুনে, পুনে থেকে আমাদের রেগুলারের কাস্টমার, সে কিন্তু অর্ডার দিয়েছিল। দিদিভাই বেশ কিছুদিন হয়ে গেছিলো, আমি দিতে পারছিলাম না ঠিক মতন, পোশাকগুলো বানিয়ে উঠতে পারছিলাম না, তাই ভাবলাম এই পোশাকটা বানিয়ে নিই। আর এই যে কাপড়টা দেখছো, এই কাপড়টা এতটাই ভালো, এতটাই মসৃণ, যারা নিয়েছে তারা জানে যে কাপড়টা এত সফট, মোলায়েম লাগে। আর সব কাজকর্মের পরে আমার সময় মতন আমি আবার গোপালদের কাছে চলে আসি। গোপালদের সকালে স্নান যেটা করানো সেটাই আমি করাই। তো স্নান করিয়েছি, সিঙ্গারও করিয়ে দিয়েছি, খুব সিম্পল রেখেছি। আর যেহেতু এখন সামারের স্টার্ট হয়ে গেছে, বেশ দুপুরের দিকে বা বিকালের দিকে বেশ গরম শুরু হয়ে গেছে, তো এখন একটু হালকা ধরনের পোশাক পরানো শুরু হয়ে গেছে। আর এই পোশাকগুলো কিন্তু অনেকটাই পুরনো, আমার রাধারানীকেও কিন্তু বেশ ভালো মানায় এই ধরনের পোশাকে। যখন আমার রাই বাড়িতে আসেনি, আসার কথা চলছিল, তখনই আমি ওদের জন্য তিনজনের জন্য কিন্তু একসঙ্গে এই পোশাকগুলো বানিয়ে নিয়েছিলাম। আর আজ অনেক দিন পরেই কিন্তু এই পোশাকগুলো পরালাম। আর সকালে এই ফুলগুলো তো মা দিয়ে দিয়েছিল, আর আমি এই জবা ফুলগুলো জাস্ট ভগবানের সামনে একটু সাজিয়ে দিই। আর এই হচ্ছে আমাদের প্রাণনাথ শ্রীকৃষ্ণ। তো সেবা যেটা করার সেটা তো হচ্ছে, সেটা তো আমি মানে আমি তো সেবা করছি, বাট সম্পূর্ণ ভিডিওগুলো এখন আর শেয়ার করতে পারি না। আর হোলি উপলক্ষে এই পোশাকটা বানিয়েছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো পোশাকগুলো বানাতে, তবুও মানে এক রাতের মধ্যে পোশাকটা রেডি করে রাত হয়তো 12টার দিকে পোশাক বানানো স্টার্ট করেছিলাম। তো নেক্সট দিন আমি সিঙ্গার করেছি, হোলির একদিন আগেই সিঙ্গার করেছিলাম, যেহেতু পূর্ণিমার পুজোটা আগের দিনেই ছিল তাই সিঙ্গারটা করে নিয়েছিলাম। আর সিঙ্গার ভিডিও তো আমি শেয়ার করতেই পারি না, জানো তোমরা যে সিঙ্গার ভিডিও আমি কেন শেয়ার করি না। তো সম্পূর্ণ সিঙ্গার হয়ে গেছিলো, আর যার জন্য আমি তার থেকে ছোট্ট ছোট্ট ভিডিও আমি শেয়ার করেছিলাম, শর্ট ভিডিও।
আর এইভাবে ফুলগুলো না আমি একমাত্র সন্ধ্যের সময় কিন্তু এই ফুলগুলো পরিষ্কার করে নিই। এরপরে ভগবানের সেবার পরে কিন্তু আমি চলে আসি আবার আমার সেলাই মেশিনে। তো সেলাই মেশিনে আসার পরে এটাও যাবে ওই একই দিদিভাইয়ের বাড়িতে। তো ওনার অনেকগুলো গোপাল রয়েছে, গোপালের কাছে যাবে, যার জন্য গোপালের পোশাক যেমন 0 নম্বর, 2 নম্বর, 4 নম্বর গোপালের জন্য কিছু ড্রেস বলে দিয়েছিল। আর এখানে না সম্পূর্ণ কটনের লেস দিয়ে এই ড্রেসগুলো বানাচ্ছিলাম।
দেখো যে ড্রেসগুলো না রেডি করেছি সেই ড্রেসগুলো এখানে রাখলাম। এখানে এই যে চারটে রয়েছে এগুলো কিন্তু 0 নাম্বার গোপালের জন্য এই ড্রেসগুলো, এর সঙ্গে অ্যাটাচ চলি রয়েছে। আর এই দুটো রয়েছে, এই দুটো রয়েছে 4 নম্বর গোপালের জন্য। আর এখানেও দুটো রয়েছে, এটা কিন্তু 2 নম্বর গোপালের জন্য। তো এই রয়েছে, এগুলো রয়েছে সবকটা গোপালের জামা। আর এগুলো না ঠিক এইভাবে এগুলোকে ঘুরিয়ে পরালে, এক হাতে দেখাচ্ছি তো তাই একটু অন্যরকম লাগছে হয়তো। তো দেখো এইভাবে আসবে, আর এটা ঠিক এরকমভাবে, এটা 2 নম্বর গোপালের জন্য দেখছো। আর এখানে কিন্তু কটনের লেস ইউজ করা হয়েছে, এটা সব কিন্তু কটনের লেস রয়েছে। তো সবগুলোর সঙ্গে কিন্তু একই রকমের লেস রয়েছে, এটাও কটনের লেস রয়েছে হোয়াইটের ওপর দিয়ে, বাকি সবগুলোই রয়েছে। তো এগুলো গেল গোপালের জামা। আর রাধারানীর জন্য যে ড্রেসটা রেডি করেছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা যেহেতু মার্বেল নয়, এটা যাবে ব্রাসের ঠাকুর। তো ব্রাসের রাধারানীর জন্য এই ড্রেসটা, এটা যাচ্ছে ব্লাউজের ব্যাক সাইড দেখছো কেমন করা হয়েছে, আর ফুল হাতা রয়েছে। আর দেখো এখানে দুটো কিন্তু ওড়না দেওয়া হয়েছে, ড্রেসের ম্যাচিংয়ে দুটো ওড়না দেওয়া হয়েছে। এটা এমন সুন্দর দেখতে লাগবে, দুটো ওড়না, একটা পিঙ্কের ওপর দিয়ে রয়েছে আর একটা নেটের ওপরে রয়েছে। বর্ডার দিয়েছি, দুটো দুরকম বর্ডার ইউজ করেছি। আর যেহেতু ব্রাশের ঠাকুরের জন্য, ব্রাশের রাধারানী, তো এইভাবেই মোটামুটি ড্রেসটা রেডি করেছি। আশা করছি যখন আমাদের রাধারানী ড্রেসটা ধারণ করবে তখন কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। তো দেখো ড্রেসটা, যারা অর্ডার দিতে চাও, যারা ড্রেস বানাতে চাও, অবশ্যই কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। কিন্তু অনলি হোয়াটসঅ্যাপ করো, কল করার প্রয়োজন পড়লে আমি নিশ্চয়ই কথা বলে নেব। আর অযথা কল করে কোনো লাভ নেই, কারণ কল রিসিভ করার মতন সময় হয়ে ওঠে না। প্রয়োজন পড়লে অবশ্যই আমি তাদের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করে নেব। তো দেখছো এটা রাধারানীর জন্য রেডি করা হয়েছে। আর শ্রীকৃষ্ণের জন্য যেটা রেডি করেছি সেটা দেখাচ্ছি। দেখো শ্রীকৃষ্ণের জন্য যেটা রেডি করা হয়েছে সেটা হচ্ছে এরকম পাজামা রয়েছে, পাজামার সঙ্গে কোমর কাঁচনি, কোমর কাঁচনিটা কিন্তু পিঙ্কে রাখা হয়েছে। আর এটা কিন্তু না গ্রিন কালারের বর্ডার, কিন্তু এই গ্রিনটা একটু ডার্ক ধরনের, তবে ক্যামেরাতে যেন একটু বেশি একটা বেশি ডার্ক লাগছে, তবে এমনটা নয়। তো এই ড্রেসটার সঙ্গে এরকম সুন্দর একটা বর্ডার দিয়েছি, গ্রিন কালারের রাখা হয়েছে চলিটা। এটা সম্পূর্ণ কিন্তু কাস্টমারের পছন্দ অনুযায়ী রাখা হয়েছে। আর এখানে পাগড়ির দুটো কাপড় রয়েছে, দুরকম কাপড়ের যেহেতু ড্রেস বানিয়েছি তাই দুরকম কাপড় দিয়ে পাগড়ির কাপড় দিয়েছি। আর এই ফ্রিলগুলো বানিয়েছি কিন্তু এই দুটোই দু কালারের বানিয়ে দিয়েছি। সুন্দরভাবে কিন্তু পাগড়ি বাঁধতে পারলে দারুণ সুন্দর লাগে। আর এছাড়া যদি আরও কেউ ওই পাগড়ি অ্যাটাচমেন্টের কোনো জিনিস দিয়েও সাজায় তাহলে কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগবে আমাদের শ্রীকৃষ্ণকে। আর এখানে রয়েছে কিন্তু একটা ওড়না গোল্ডেনের বর্ডার দিয়ে এই ওড়নাটা রেডি করে দেয়া হয়েছে। তো কমপ্লিট যাচ্ছে এটা কিন্তু শ্রীকৃষ্ণের ড্রেসটা। আর এটা যাচ্ছে পুনেতে। আর যাদের যা কিছু ভালো লাগছে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আবার আসবো পরের কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।